মামাতো ভাই বিশালকে নিয়ে চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঢাকা। আবার কেউ ভাইবেন না আমি বিদেশে চলে যাচ্ছি, আসলে এখানে বিশালকে নিয়ে ঘুরতে আইছি। বিশাল অনেকদিন পর ঢাকা আসছে, এর জন্য ওরে বললাম চল যাই ঘুরে আসি। আমরা কিছুক্ষণ বিমানবন্দরে ঘোরাঘুরি করলাম, এরপর আসার সময় দেখি বিমানবন্দরের সামনে পুরোটাই নদী হয়ে আছে, মানে কি বলবো, পানি দিয়ে পুরাই পুকুরের মতন হয়ে আছে। এখানে একটা কাণ্ড ঘটে গেছে, যখনই আমরা বাসে উঠতে গেছি বাসার উদ্দেশ্যে, যখনই আমি বাসের সিটে বসতে গেছি তখনই দেখি যে অফিসের বাস এটা। সবাই বলতেছে নামো নামো, এটা এখানে ওঠা যাবে না। এরপরে আর কি আমরা নেমে আসলাম এবং চলে আসলাম মার্কেটে। বিশালের একটা জুতা কেনার ছিল, এর জন্য মার্কেটে চলে আসলাম, কিন্তু পুরো মার্কেট খোঁজার পরেও একটা জুতাও পেলাম না। মার্কেটে একটু ঘোরাঘুরি করার পরে আমরা বেরিয়ে পড়লাম এবং চলে আসলাম একটা ঝালমুড়ির দোকানে। মামা অস্থির করে একটা ঝালমুড়ি বানায় দিল এবং পেঁয়াজ মরিচ এবং অন্যান্য জিনিস দিয়ে অস্থির লেভেলের একটা ঝালমুড়ি বানায় দিল এবং খাইতে যে প্রচুর টেস্টি হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। আর এমনিতেই আমার ঝালমুড়ি খাইতে অনেক ভালো লাগে। আর আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে রাজলক্ষ্মী। ঝালমুড়ি খাওয়ার পরে চলে আসলাম একটা ক্রিকেট খেলার চশমা কিনতে। এখানে বিশাল চশমা দেখতেছিল কোনটা ভালো হয়। এখানে অনেক কিছু আছে দেখলাম ক্রিকেট খেলার যাবতীয় জিনিস। চশমাটা কিন্তু সেই ছিল, কিন্তু দামটা শুনে আমি পুরো টাসকে খেয়ে গেলাম, এত টাকা কেমনে হয়। যাই হোক, এখানে চশমা পরে দেখলো বিশাল, ভালোই লাগতেছিল। চশমার দাম যাই হোক, আমরা কিন্তু চশমাটা কিনেই ফেললাম। এরপর আমাদের কিন্তু জুতা কেনা এখনো বাকি আছে, তো এর জন্য আমরা চলে গেলাম টঙ্গীতে। টঙ্গীতে যাওয়ার পর অনেক খোঁজাখুঁজির পরে আমরা একটা জুতা পাইলাম। এই জুতোটার দাম শুনে তো আবারও টাসকে খেয়ে গেলাম যে এত টাকা কেমনে জুতার দাম। দুই দিন পানিতে ভিজলেই কিন্তু জুতাটা একদম শেষ হয়ে যাবে। যাই হোক, আমরা জুতোটা কিনে নিয়ে আসলাম।